তাড়াহুড়ো, ব্যস্ততা। সবাইকে অনেক অনেক দেখো জামা কাপড়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই সবে বৃষ্টি হচ্ছিলো, এই সবে একটুখানি ধরেছে, আবার হবে। চিকেন টিকেন ভালো করে ধুয়ে খুশি করে দিয়ে গেছে সবটা পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে চিকেনটাকে ভালো করে ধুয়ে আর ইয়ে করলাম, মশলা মাখিয়ে রাখলাম। মশলা তো সবাই জানে। আশা করছি সবাই খুব ভালো আছে। সবাইকে welcome করছি আমার Mumbai theke Mahua চ্যানেলে। শুরু তো করে দিয়েছি সেই চা থেকে, চা খাওয়া থেকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বাজারে গেছে, জানি না কিছু মাছ ফাছ আনলে রেখে দেবো ফ্রিজে, কারণ চিকেন দিয়ে আলু দিয়ে একজন গেস্ট আসার কথা আছে, তো জানি না ওরা কিছুক্ষণের জন্য আসবে, হয়তো চা খেয়ে চলে যাবে। তো যাই হোক, ভাত খাবে না। তো এই যে চিকেনটা মেখে রেখেছি, একটু দই ছিল, দইও দিয়েছি। তো দই দিয়ে চিকেনটা মেখে, এই জায়গাটা আলোটা পড়ে না ঠিক, এইখানটা আলোটা পড়ে, তো ওই মেখে রেখে দিয়েছি। আর সেদিনকে তাড়াতাড়ি করে যে ভিডিওটা বন্ধ করে দিলাম, চালু করতে করতে হঠাৎ রিঙ্কুর এত শরীর খারাপ হয়ে গেছে, রিঙ্কু ফট করে ডাক্তারখানা গেল, তারপরে এসে আর কাজে তো যেতে পারলো না ওই দিনকে। হ্যাঁ, ঘরে আরাম করলো, শুয়ে রইলো। সবারই মোটামুটি শরীর খারাপ। কালকে আবার নীলেরও একটু শরীরটা খারাপ করেছে। অ্যাকচুয়ালি বর্ষা তো, বর্ষার মধ্যে একটু আধটু এরকম হয় সবারই। তো আমার তো জ্বর হয়ে গেছে কদিন আগেই, একদম শুরুয়াতেই জ্বর হয়ে গেছে। আমার হয়েছিল, বাবুর হয়েছিল, এইরকম আপেক্ষার একটু হয়েছিল, এই আর কি। চলো ঠিক আছে, সঙ্গে থাকো, কি করা যাবে বলো। বর্ষাও চাই, ধূপও চাই, গরমও চাই, শীতও চাই, তাই না বলো? সবটাই চাই। একদম মানুষের লাইফের মানে লাইফের মতন, জীবনের মতন মানুষের যে সব কিছুই দরকার, দুঃখ, কষ্ট, ভালোবাসা, সব কিছু, তাই না বলো? ঠিক আছে, সঙ্গে থাকো, চলো পরে আবার আসছি। হ্যাঁ, চিকেন হবে, হ্যাঁ চিকেন হবে। এই যে সব খুশি সব সাফ, আমি সাফ করলাম, মানে চিকেনটা আমি ধুলাম, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। বাকি আরও কী কী হবে জানি না, বাজারে গেছে। এটা আমাদের চিকেন এই খিচুড়ি বানিয়ে দিয়েছি টুসিকে, এই জল নিয়ে নিয়েছি। এবার দেখি কী করি। এটার মধ্যে জল, এটার মধ্যে বাটার। আর দেখো আলুর অবস্থা, আলুটা কাটতে গিয়ে এরকম এখন খুব খারাপ আলু আসছে কি জানি। আর কন্টিনিউ বারিশ হয়ে চলেছে, কন্টিনিউ বারিশ। মজা লাগছে, লেকিন জামা কাপড় শুকনো হচ্ছে না, ওই এক টেনশন, বাকি আর কিছু না। এই অবস্থা। আর কি ভালো হয়েছে যেমন আজকে আমি আবার ওর মধ্যে লঙ্কার বীজ ডাললাম সুন্দর করে, ওটা ইয়ে করে উর্বর করে মাটিটাকে। তারপর আর এই উচ্ছে গাছও হয়েছে, আর কুমড়ো গাছটা তো খুব ভালোই হয়েছে, খারকোলও হয়েছে। আর এখানে এখন বসবো, বাজারে গেছে, জানি না এখন কি আনবে, মাছ আনবে কি আনবে। আবার একটার মধ্যে ডিম ভেজেছে, টুসি ডিম ভেজে নিয়ে গেছে। আবার যদি কেউ খায় ডিম, ওই জন্য রাখা হয়েছে যে যেটা ভেজে দেবে। ঠিক আছে, চলো সঙ্গে রেখে চিকেন কষছে, ভাত বসিয়ে দিয়েছি। আবার এক জায়গায় একটা সময় যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। বাম ভাজি নিয়ে এসেছে সব, উচ্ছে কাটতে পারছি না, ভয়ের চোটে যদি টাইম হয়ে যায় চলে যেতে হবে, খুব জরুরি একটা দরকার আছে, একটার সময় আমাকেই যেতে হবে, ব্যাংকের একটা কাজ আছে, মানে তার ঘরেতে যাবো, ব্যাংকে না, ব্যাংক তো আজকে বন্ধ, তো এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। আর গরম জল বসিয়ে নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি। একটু ভাত আছে, আবার একটু চাল ধুয়ে নিলাম, এই যে হচ্ছে কষাচ্ছি। আর এখানে গরম জল, এটার মধ্যেই আবার ভাত করে নেবো, কেন এটার মধ্যে ভাত আর করবো না, আছে তো, ওই জন্য এটার মধ্যে করে নেবো। আলু দিয়েছি, আলু খেয়েছো? হ্যাঁ, আরে না, ও ওইটুকুনি খেয়েছো? এ দেখো নীল খিচুড়িটা রেখে চলে গেল। আর এই যে এখন অর্ধেক কাটতে কাটতে উঠে গেছি। আর এখন কি করব দেখি, আগে এটা মেন তরকারিটা তো করে নিই আগে। হাতটা ছ্যাঁকা খেয়ে গেলাম, লাইটটা নিবাই। চলো এখানটা একটু নিম পাতা ভাজা করছি, এর মধ্যে ইয়ে দিয়েছি, কি বলে, একটু আলুও দিয়েছি, ওই আলুগুলো বাদ দিয়ে দিয়ে। আর এই যে চিকেনের ঝোল, ব্যাস কী যে এদের ভালো লাগে চিকেনের ঝোল, কি বলবো। ও এখানটাতে লঙ্কাগুলো রেখেছি, ঠিক আছে, হয়ে গেল রান্না। এই জায়গাটা এই রান্না করতে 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 আমি না এই রকম করে সাফ করতেই থাকি করতেই থাকি, এটা অনেকেরই আদত আছে, আর ছ্যাঁকা খেতেই থাকি খেতেই থাকি।
কি হয়েছে? দাঁড়াও, কাক এসছে আমার। দাঁড়াও, এটা আমার কাক। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি। চলে গেলাম ছুটে। এত বৃষ্টিতে ভিজেছি, এত বৃষ্টিতে ভিজেছি যে মোবাইল তো বার করার কোনো অবকাশ নেই। আদা মোবাইল বার মানে ইয়ে করতে পারিনি, মোবাইল বারই করতে পারিনি যে একটুখানি। এসেই তাড়াতাড়ি করে কোনো মতে স্নান করেছি। দেখো এখন পর্যন্ত চোখের কাজলও রয়েছে। চান টান করে একটু শুয়েছি, শুয়ে উঠলাম। উঠে এই আজকে প্রথম আমি র চা করে নিয়ে এসেছি, কালো চা। আমি কখনো কালো চা খাই না, সবসময় দুধ চা খাই। সকালেও দুধ চা খেয়েছি, দেখিয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো, লাল চা নিয়ে এসেছি, লাল চা খাবো বলে। জানো, পড়ে যাচ্ছি সোফাটা, বসতে পারছি না। তো অ্যাকচুয়ালি উঠে বসেছি, তাই এরকম করে বসতে পারছি না, বুঝেছ? মানে ঠিক করে উঠে বসিনি। তো লাল চা বানিয়ে আনলাম। বললো ওই প্রিয়া বললো কি তুমি এত ভিজে গেছো, গিয়ে লাল চা খেয়েও পরে। তো এসে তো আর পারিনি, এসে জামা কাপড় চেঞ্জ করে ভালো করে স্নান টান করে আগে দুটো খেলাম, কেন আমি না খেয়ে গেছিলাম না, না খেয়ে গেছিলাম বলে এসে খেলাম। আমিও খেলাম, নীলও খেলো। নীলের শরীরটা ভালো না, এখন একটু ঠিক আছে। খেয়ে দিয়ে আর তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে তারপরে উঠেছি। উঠে এখন আমি একটু লাল চা খাই। লাল চা এই প্রথম আমি লাল চা খাচ্ছি, আমি কিন্তু কখনো লাল চা খাইনি। প্রিয়া বলল যে এত বৃষ্টিতে ভিজেছো, একটু গরম গরম আদা দিয়ে লাল চা খাও, দেখবে তাহলে কিছু হবে না। না এমনি কিছু হয়নি, হালকা একটু মাথাটা ঝিমঝিম করছিল, করছে এখনও একটু, বাকি আর কিছু না। বৃষ্টিতে আসলে ভেজা হয় না, না বৃষ্টিতে ভিজি না কিছু না, তাহলে কি করে কি হবে বলো, ওই জন্য। ঠিক আছে দাদা, চাটা খেয়ে নিই, তারপর আবার গল্প করছি। আর রান্না তো সবই আছে। তখন দেখা তো ধোঁয়া উঠছে, বোঝা যাচ্ছে। লাল চাটা খাই, বলছিল যে লাল চা খেলে নাকি ভালো, এই জন্য। চলো এখন আর দেখো আবার বৃষ্টি নামলো, বৃষ্টিটা হচ্ছে থেমে যাচ্ছে, হচ্ছে থেমে যাচ্ছে। আর এই যে চা রেখেছি, খাবো, সোফার ওপরেই রেখেছি, খাবো। কেউ বসে আছে, শুয়ে আছে, আর তো কিছুরই করার নেই। ইয়ে আছে, কি বলে, মাংস আছে, মাছ আছে, ডাল আছে, সব আছে, কিচ্ছু করব না, খালি চারটে রুটি করব আর ভাত করব। পরে, এখন দেরি আছে, এখন কিছু করবো না।
চায়ের মজাটা নেই। এই দেখো বৃষ্টিটা এলো আবার চলেও গেল, এইরকম বৃষ্টি হচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে। এত সমস্যা হচ্ছে না জামা কাপড় শুকনো করতে দেওয়া, মানে কি বলবো, যেখানে পারা হচ্ছে সেখানে জামা কাপড় টাঙিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকের ঘরেই তাই এখন এই বর্ষাকালটা। তাও ঝমঝমিয়ে বৃষ্টি হওয়া হয়ে বাবা আবার ইয়ে হয়ে যা, একটু রোদ্দুর উঠে যা, কমসে কম 2 ঘন্টা ধরেও, 2 ঘন্টাও যদি রোদ্দুর দেয় তাহলেও হয় না, এত রাগ উঠে যাচ্ছে। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই পরে, মাথাটা ঝিমঝিম করছে, বৃষ্টির জলটা লেগেছে না ওই জন্য। খাই না তো কেমন লাগছে। ঠিক আছে, খুব একটা যে খারাপ তা না। অ্যাকচুয়ালি কি লিকার চা বানানোর তারিকা আছে, লিকার চা কিন্তু সবাই বানাতে পারে না, তো এটা খুব একটা খারাপ লাগছে না, তেতো টেতো লাগছে না। আমি জলটাকে আগে ফুটিয়ে নিয়েছি, তারপরে একটুখানি চা পাতা দিয়েছি, ভালোই লাগছে। চা খেয়ে নিই। ভীষণ উপকার, এটা জানি, দুধ চা খাওয়া মোটেই ভালো না। আবার মনে পড়লো বলে আবার ক্যামেরাটা অন করলাম। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, টাটা। খেয়ে নিয়েছি, খেয়ে আর ইয়ে সোফা হেলান দিয়ে আমি আর কে বসে আছি দেখো, এই দেখো হ্যালো বলছি, হ্যালো হ্যালো করছে।
হ্যালো।
প্রথম ইয়ে কি বলে রচা খাওয়ার এহসাস। আমি কখনো কোনো দিন রচা খাই না, আমার মাও তাই, আমার মাও খেত না, কালি চাই কোনো দিন খেত না। যদি মার খুব গ্যাস অম্বল ছিল বুঝেছো তো, ডাক্তার কতবার বলছে যে আপনি দুধ ছাড়া চা খাবেন, লিকার চা খাবেন। আমার মা বলে আমি খাবোই না, আমি যতদিন বেঁচে থাকবো দুধ চাই খাবো। ওইরকম আমারও এই দুধ চা মানে না খেলে জানি মনে হয় কিছু খাইনি, কিন্তু না আজকে আমি খেলাম। কেন বলো তো, অনেক বৃষ্টিতে ভিজেছি, আর দাঁড়া ধরা যাচ্ছে না, অনেক বৃষ্টিতে ভিজেছি। আর ইয়ে বললো কি, কি বলে, প্রিয়া বললো কি গিয়ে কিন্তু ঘরে রচা খেয়ে নেবে, তাই জন্য রচাটা খেয়ে নিলাম। ঠিক আছে সবাই, আমি আর ভিডিও বড় করছি না, সবাই ভালো। এখন তো কোনো কাজ নেই, আর কিছু রান্নাও নেই, কিছু করবো না, এখন চুপচাপ বসেই থাকবো, বসে বসে গল্প করব ও আর আমি, বা একটু লুডো খেলবো আমি মোবাইলে, এই টুকটাক করবো। রাত্রে খালি ভাত করে নেবো, ব্যাস হয়ে গেল। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, God bless you, bye. প্রথম মানে রচা খাওয়ার এহসাসটা ইয়ে করলাম, ঠিক আছে, মানে বাই করো, টাটা বাই। আবার একটা ভিডিও শুরু করব সকাল থেকে, এখন থেকে আর করবো না, সকাল থেকে আবার সকালে করবো। চলো বাই।